যদি এখন মনে করে যে আঠাইশ বছরের একটা জামশেদ মজুমদার এসে কি বোঝে রাজনীতির এই দেশের নেতাগিরি করে ভালো থাকা হালাল খাওয়া খুব কঠিন কতটা কঠিন জানেন আরে আমরা জনগণই এত খারাপ আমরা জনগণই এত খারাপ আমরা বদনাম করি পুলিশ বিশ টাকা ঘুষ খায় অথচ বিশ টাকা ঘুষ আমরাই তো দিছি আরে বাবা বোঝেন না কেন যে অপরাধটা বিশ টাকা দিয়ে সারা যায় ওপরটা সরি বলে গায়ে হাত বুলিয়ে মুচকি হেসে এক পর ছোটো হয়ে সারা যায় তো যায় না তো উনি বিশ টাকা ঘুষ খেয়ে যে অপরাধ করেছে এই বিশ টাকা ঘুষ দিছে যে তার অপরাধ না পুলিশ বললাম তো সব পুলিশের উপরে গেল তো এই যে লোকটা বিশ টাকা ঘুষ দিছে এটা কি আমার উপরে আসে নাই আমি তো পুলিশটা ঘুষ দো লোকটা কি আমি না কে ভাই আমি তো ওই নেশা করে জেলখানা যদি আমার ছেলের আমার ভাই যায় তখন আমি আইন আদালত কিচ্ছু বুঝি না ভাই যেমন বের করেন ভাই ভাই বেল দিয়ে দেন ভাই জামিন দিয়া দেন ভাই আমরা ভোট ভাই হ্যাঁ নেশা করে যখন আমার ভাই ব্রাদার হবে ছেলে হবে তখন এটা এটা মুক্তি পাওয়ার মতো অপরাধ রেপিস্ট যখন আমি বা আমার ভাই ব্রাদারের কেউ হবে তখন এটা ক্ষমাযোগ্য অপরাধ রেপ যখন আমার পরিবারের কেউ যখন ভুক্ত ভুগি হবে তখন আমি বলবো এটা মৃত্যুদণ্ডের অপরাধ এই হচ্ছে আমাদের মানুষদের চরিত্র মানে ও আরেক বেটার মেয়েকে নিয়ে পালা গেছে বলো যে শ্বশুর মেরে নিলে তো হয় কিন্তু ওর বোনকে নিয়ে আরেকজন পালা গেছে বলো যে ওর ঘরে জায়গা দিব না অপরাধ কয়টা একটা একটা অপরাধ যখন আমার হয় তখন এটা সহনশীল একটা অপরাধ যখন আমার সামনের লোকে করে তখন এটা মৃত্যুদণ্ডের মতো অপরাধ না গায়ক যখন মোবাইল চুরি হয়ে চোর হেদায়েত চায় তো গান বাজে নাকি হারাম না তো নিজের সে চাইলো না সেও তো হারাম কাজে লিপ্ত ওপেন প্রকাশ্যে আল্লাহকে মাফ করুক হেদায়েত দিকে আমিন লাগে যখন সিনেমার নায়ক নাকেরা যে ইনশাল্লাহ এই সিনেমা চলবে অনেক বেশি মানুষ দেখবে আল্লাহ নাকি চাইবে ওর সিনেমা দেখুক ইনশাল্লাহ মানে আল্লাহ চাইলে ইনশাল্লাহ মানে আল্লাহ যেটা চায় না এটা তো সাড়ে চোদ্দশো বছর আগে বলে দিচ্ছি যে ভাই আমি এটা চাই না স্তাক সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ বলে দিছে না যে আমি এটা চাই না কোথায় বলছে বলবো আল্লাহ বলছে কুল ও মোহাম্মদ সাল্লাম বলে দেন কাকে বলবে বলেন তো কাকে বলবে আমাদের বলবে

যে নোংরাম প্রকাশ্যে হয় আর যে নোংরাম গোপনে হয় গান বাজ নাকি গোপন হয় না প্রকাশ্যে হয় গায়ে হলুদ গোপনে না প্রকাশ্যে গায়ে হলুদ গোপনে না প্রকাশ্যে এইখানে তাল তোলা আম তোলা জাম তোলার এই যে কর্নারের চায়ের দোকানে যে সিনেমার আইটেম সং লাগায় রাখে প্রকাশ্যে না গোপনে ট্যাক্সি ড্রাইভার সিএনজি চালক একটা ট্যাক্সিটির মধ্যে গান বাজনা নাচ লাগায় রাখছে প্রকাশ্যে না গোপনে ঘরের ভিতরে বাপ মা ছেলে মেয়ে নাতি নাতনি ভাতিজা সবাই মিলে ড্রয়িং রুমে বিশাল বড় বাউন্ন ইঞ্চি টিভি লাগায় রাখছে হিন্দি সিরিয়াল চলে প্রকাশ্যে না গোপনে তো সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের রব বলেছে বলে দিন সিগারেট যে খায় প্রকাশ্যে না গোপনে সিগারেট কি গোপনে না প্রকাশ্যে খায় দাঁড়ি কি প্রকাশ্যে কাটে না গোপনে কাটে দাঁড়ি কি প্রকাশ্যে কেটে না গোপনে কাটে দাঁড়ি কি প্রকাশ্যে কেটে না গোপনে কাটে টাকরুর নিচে প্যান্ট কি প্রকাশ্যে না গোপনে টাকরুন নিচে প্যান্ট কি প্রকাশ্যে না গোপনে ওই যে মহিলা এভাবে খালি গায়ে হাঁটে প্রকাশ্যে না গোপনে এই যে পুরুষ ওকে আল্লাহ নিষেধ করছে ওর দিকে তাকায়ও না এই যে পুরুষ আল্লার নিষেধাজ্ঞা ভঙ্গ করে মহিলার দিকে তাকাই থাকে আর ওর চোখে মুখে শুধু ওই মহিলার কল্পনাকে প্রকাশ্যে না গোপনে তো গোপনে কোনটা গোপনে আপাতত আজকাল বেশিরভাগই এখানে গোপনে আজকাল বেশিরভাগ কোথায় এইখানে ডিভাইসে কোথায় ডিভাইসে এনি কাইন্ড অফ ইলেকট্রনিক্স ডিভাইসে আজকাল গোপনে আল্লাহ আমাদেরকে আশ্রয় দিক আমাকে আশ্রয় দিক এটা চালাইতে জানাটাই ভুল মানে যে লোকটা চালাইতে শিখছে এটা সে ভুল করছে আমি পার্সোনালি ফিল করি যদি ওর চাকরি না হয় এটাতে কি না হয় যদি ওর চাকরি না হয় এটাতে যদি ওর বিজনেস ব্যবসা কাজ কর্ম যদি এটা তার কোনো মানে নলেজ এ যদি কাজে না আসে তাহলে সে যে চালায় সেটা শিখছে সে ভুল করছে এটা প্রয়োজন হওয়া উচিত কি হওয়া উচিত শখ হওয়া উচিত না এটা প্রয়োজন হওয়া উচিত এটা স্ট্যাটাস হওয়া উচিত না যে আইফোন স্ট্যাটাস স্যামসাং গ্যালাক্সি নোট স্ট্যাটাস ওই গুগল ফোন স্ট্যাটাস হ্যাঁ এটা স্ট্যাটাস হওয়া উচিত না এটা প্রয়োজন হওয়া উচিত কী হওয়া উচিত প্রয়োজন হওয়া উচিত আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করুন